আসসালামু আলাইকুম প্রিয় সেকেন্ড timer ভর্তি যোদ্ধা। তোমরা যারা সেকেন্ড টাইম এডমিশন দিবা তাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে ভাইয়া আমি এখন থেকে শুরু করতে যাচ্ছি, এখন শুরু করলে কি আমি শেষ করতে পারবো, আমি কি অ্যাডমিশনে ভালো রেজাল্ট করতে পারবো, আমি কি আদৌ চান্স পাবো নাকি চান্স পাবো না? আরেকটা মেজর কোশ্চেন যে হচ্ছে চান্স হবে কিনা, এই যে সময়টুকু আছে এইটুকু সময়ের ভিতরে কি আদৌ সেকেন্ড টাইম এডমিশন নিয়ে চান্স পাওয়া কি পসিবল কিনা? তুমি এতদিন পর্যন্ত ঘোড়ার ঘাস কাটছো, এতদিন পর্যন্ত প্রিপারেশন নাও নাই, এখন আসছো প্রিপারেশন স্টার্ট করতে, চলো তোমাকে তো আমার একটু শিখাইতে হবে না, তো গরু ছাগলও তো মানুষ করতে হয় মাঝে মাঝে। তোমাকে বলতেছি গায়ে লাগতেছে না, গায়ে লাগার জন্যই তোমাকে বলছি। কেন বলছি জানো? কারণ তুমি তো এতদিন পর্যন্ত প্রিপারেশন নাও নাই। দেখো তোমার ব্যাচের স্টুডেন্টরা শেষ করে মানে শুরু করে অলরেডি শেষের পথে চলে আসছে, তাদের রিভিশন টাইম চলে আসছে, তুমি এখন পর্যন্ত শুরুই করে নাই। তো তোমাকে তো আমার বলতেই হবে, তোমাকে তো আমার বকা দেওয়াটা যৌক্তিক, তাই না? আসো তোমাকে একবার দেখাই যে তোমাকেও তো আমার চান্স পাওয়াইতে হবে, কিছু তো করা নাই, তোমাকে তো ওয়ে বলে দিতে হবে। প্রথমত তোমার হাতে কতটুকু সময় আছে এটাকে তুমি আইডেন্টিফাই করো। প্রথমত তোমার হাতে কতটুকু সময় আছে এটা তুমি আইডেন্টিফাই করো যে দুই মাস নাকি তিন মাস। এখন বলতে পারো যে ভাই আপনি এত রুড কেন? আমি তোমার সাথে রুড না হলে তোমার গায়ে লাগবে না, গন্ডারের চামড়া তোমার, বুঝছো? তোমার চামড়া হচ্ছে গন্ডারের চামড়া, কারণ তোমার গায়ে তো কথা ঢুকে না। এতদিন পর্যন্ত তুমি প্রিপারেশন স্টার্ট করতে পারো না, এখন আসছো তুমি এই ভিডিও দেখতে যে তোমার প্রিপারেশন এখন গোছানো উচিত কিনা। থাক বাদ দাও, তোমার গায়ে যদি এই গন্ডারের চামড়ায় দুই একজনেরও যদি কথা ঢুকে আমি মনে করবো সে তার জন্য সেটা উপকারী। তুমি যদি দু একজনের ভিতরে পড়ো বা চার পাঁচশো স্টুডেন্টের ভিতরে যদি তুমি পড়ো তাহলে ভিডিওটা কাইন্ডলি মনোযোগ দিয়ে শোনো। আচ্ছা দেখো, এখন যেটা বলতেছিলাম তোমাকে যে হচ্ছে দুই থেকে তিন মাস তোমার হাতে সময় আছে বা এর চেয়ে বেশি আছে। এখন তোমার কাছে কোন কোন ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া যায় এটা তুমি আগে আইডেন্টিফাই করো। তুমি তোমার বড় টার্গেট হইতে পারে rajshahi_university, তোমার বড় টার্গেট হইতে পারে জাহাঙ্গীরনগর_University, অথবা তোমার বড় টার্গেট হইতে পারে বিইউপি। আরেকটা আছে তোমার হাতে, সেটা হচ্ছে জিএসটি অথবা সিইউ, সিইউ অথবা তোমার জিএসটি। এই যে এইগুলো টার্গেট করেই তো তুমি পড়াশোনা করবা। এবার আগে আইডেন্টিফাই করো কোনটাকে তুমি মেইন টার্গেট করতে যাচ্ছ। ধরো সাপোজ আমি তোমাকে বললাম তুমি হচ্ছে আরইউতে মেইন টার্গেট করতেছো, are you CU এগুলো সাধারণত একই সময় পরীক্ষা হয়। এখন তোমার মনে যেই প্রশ্ন যে ভাইয়া এই যে আরইউর জন্য বা জেইউর জন্য বা সিইউর জন্য এটার জন্য সময় কতটুকু পাবো? সাধারণত তুমি এটার জন্য এখন থেকে আমি মোটামুটি যদি জানুয়ারিতে পরীক্ষা হয়, হওয়ার পসিবিলিটি খুবই কম, তাও যদি জানুয়ারিতে পরীক্ষা হয় তাহলে তোমার হাতে তিন মাস সময় আছে। তাহলে তোমার হাতে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিন মাস সময় আছে। আরও বেশি পাবা, চার থেকে পাঁচ মাস সময় তুমি পাবা, আমি তোমাকে লিখে দিতেছি। তো যাই হোক, তোমার এই যে চার মাস, তিন থেকে চার মাস সময়, তিন থেকে চার মাস সময়, এই সময়টাকে তোমার কিভাবে কি করতে হবে একটু মনোযোগ দিয়ে দেখো। এবার দেখো ভাইয়া, প্রথমত ভাইয়া বা আপু দেখো, প্রথমত এই যে তিন থেকে চার মাস তোমাকে যেটা টার্গেট করতেছো ওই ওইটাকে তুমি হচ্ছে নিলা। এখন দেখো প্রথম একদম ফ্রেশ যে জিনিসটা, এটা হচ্ছে একটা ভালো বই সিলেক্ট করো। তুমি আগে পড়ছো না, আগে তুমি পড়ছো না, ওই বইগুলো তোমার কাছে আছে না, আগে আইডেন্টিফাই করো যে ওই বইগুলো থেকে তুমি যে ইউনিভার্সিটি টার্গেট করতেছো ওইখানে কি প্রশ্ন আসে, প্রশ্ন কি তোমার ওইখান থেকে কমন পড়ে নাকি পড়ে না। যদি পড়ে তাহলে অবশ্যই তুমি ওই বইটাকে কন্টিনিউ করবা। এইসব ছোট ছোট চিরকুট, এই বই, এই সাজেশন, ওই সাজেশন, এগুলো দিয়ে কোনো কাজ হবে না। একবার বাস খাইছো না প্রথমবার, এইবার আর বাসটা যাতে না খাইতে হয় এটা খেয়াল রেখো। আচ্ছা আসো ভাইয়া, এবার দেখো প্রথমত তুমি হচ্ছে বইটাকে সিলেক্ট করলা, ঠিক আছে? বই সিলেক্ট করতে সর্বোচ্চ সময় নেবা তুমি একদিন, একদিনের বেশি সময় নেওয়া যাবে না। বই আর পাশাপাশি হচ্ছে প্রশ্ন ব্যাংক, আর পাশাপাশি হচ্ছে প্রশ্ন ব্যাংক। আচ্ছা বই আর প্রশ্ন ব্যাংক, আচ্ছা ফাইন গেল, বই আর প্রশ্ন ব্যাংক।
সিলেক্ট করলা, তোমার সিলেক্ট করা শেষ। এরপরে যে কাজটা হবে সেটা হচ্ছে তুমি তোমার সময়টাকে ভাগ করো। সময়টাকে এভাবে করে তিনটা ভাগে ভাগ করবা, তিনটা ভাগে ভাগ করবা। প্রথম স্টেজে হবে তোমার ফার্স্ট টাইমে কোন কোন জায়গাগুলো বেশি প্রবলেম ছিল। অনেকে বলবো ভাইয়া আমি ফার্স্ট টাইমে কিছু পড়িনি, জানতামই না, বুঝি না, তোমার আর কি বলবো ভাই। যাই হোক, তোমার যদি সেটাও হয়ে থাকে তাহলে তুমি এই যে জায়গাটা আছে, মানে প্রথম স্টেজটা, এই প্রথম স্টেজে তুমি তোমার প্রবলেমগুলো আইডেন্টিফাই করবা। যদি কিছু না পারো, বেসিকে দুর্বল থাকে, ওগুলো সব কভার করে প্রথম স্টেজে তুমি শেষ করবা। করলা, এক এক মাস সময় নিলা, তুমি শেষ করলা। দ্বিতীয় মাসে এসে তুমি এবার আইডেন্টিফাই করবা যে তোমার কোন কোন টপিকগুলো থেকে বেশি কোশ্চেন আসতেছে, ওইগুলাকে ভালো করে যাচাই করে হচ্ছে একদম ঝালাই করে ফেলবা, পড়তে পড়তে একদম ঝালাই করে ফেলবা। অ্যান্ড then তুমি থার্ড মাস বা হচ্ছে থার্ড স্টেপে এসে তুমি এই যে এতদিন যা পড়লা এগুলোকে খুব ভালোভাবে রিভিশন করবা এবং অ্যানালাইসিস করবা কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতেছে, ওই ওই জায়গাগুলোকে ভালো করে প্র্যাকটিস করবা। এই তো গেল তোমার এই পার্টটা, সময় ভাগ করার পার্টটা গেল। এইবার আসো এইবার আসো এখানে তোমাকে আমি ছোট্ট একটা জিনিস বলবো, সেটা হচ্ছে একটা শর্ট টার্গেটের যে বিষয়টা, একটা শর্ট টার্গেটের যে বিষয়টা, শর্ট টার্গেট নিয়ে পড়াশোনা করবা সবসময়। মনে রাখবা এক সপ্তাহে তোমার কি পড়তে হবে, এটাকে টার্গেট করে প্রতিদিন কতটুকু পড়তে হবে ওইটাকে আইডেন্টিফাই করে এখন থেকে পড়ো, তুমি ভালো রেজাল্ট করতে পারবা, তোমার দ্বারা সম্ভব। এই ভিডিও শুরুতে বলছি না যে হচ্ছে তোমার গন্ডারের চামড়া, আমি তোমাকে বলতেছি এই গন্ডার, এই গন্ডারের চামড়া বা হচ্ছে এই গন্ডার দিয়ে ভালো কিছু করানো সম্ভব এখন পর্যন্ত। তোমার কি করতে হবে, এই যে জাস্ট এই স্ট্র্যাটেজিগুলো ফলো করো, শর্ট টার্গেট নিবা, রুটিন ফলো করতে হবে, এইটা বাধ্যতামূলক। কি বলছি? রুটিন ফলো করতে হবে, এটা বাধ্যতামূলক, কোনোভাবে রুটিন হেরফের হওয়া যাবে না। কনসিস্টেন্সি যেটাকে বলা হয় বা ধারাবাহিকতা যেটাকে বলা হয়, এর মানে এই না, ধারাবাহিকতার মানে এই না যে আজকে তুমি দশ ঘন্টা পড়ছো কালকে পড়তেছো পাঁচ ঘন্টা। পড়ছি তো ভাইয়া, প্রতিদিনই তো পড়তেছি, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে কাল আজকে তুমি দশ ঘন্টা পড়ছো কালকে বারো ঘন্টা হইতে পারে, আজকে তুমি দশ ঘন্টা পড়ছো কালকে আট ঘন্টা হইতে পারে, এইটাকে বলা হয় ধারাবাহিকতা, ঠিক আছে? আচ্ছা ফাইন, শর্ট টার্গেট নিয়ে তুমি তোমার পড়াশোনাটাকে সাজাবা, গেল। এরপরে এরপরে তোমার কি করতে পারো ভাই, আরো কি কি টেকনিক অ্যাপ্লাই করা যায় বা কি কি করা যায়? রুটিন করলা, শর্ট টার্গেট করলা, সময় ভাগ করলা, প্রশ্ন বিশ্লেষণ করলা, সবকিছু করলা। এরপরে মেজর যে জিনিসটা দরকার, একদম মেজর যে জিনিসটা দরকার, সেটা হচ্ছে নিজের উপর একটু আত্মবিশ্বাস রাখবা। এই যে বকাগুলো দিছি না, নিজের ভিতরে একটু জেদ তৈরি হয়েছে না, এ ভাই কি বললো, এ আমাকে কেন বকা দিল, এ আমার সাথে কেন এইভাবে কথা বলবে, রুড হবে, নিজের ভিতরে একটু জেদ ফিল হইতেছে না, এই জেদটাকে ধরো, এই জেদটাকে ধরে রাখো। তুমি মানুষের বাচ্চা যদি হয়ে থাকো তাহলে তুমি চান্স পায়া দেখাই দিবা। ওই যে মানুষগুলো আছে না, এই যে আত্মবিশ্বাসের কথা কেন বলতেছি এখন, এই আত্মবিশ্বাসের কথা কারণ এইটার অভাবে পোলাপাইন হেরে যায়, এইটার অভাবে পোলাপাইন একদম ফিসে যায়, মানুষের কথা শুনতে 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 কান ঝালাপালা হয়ে যায় লিটারেলি, বুঝছো? সো তোমার এই আত্মবিশ্বাসটা এখন জরুরি। যে যা বলুক, পৃথিবীতে যে যা বলবে, তুমি জাস্ট নিজের উপর কনফিডেন্ট রেখে প্রিপারেশন নাও, সামনের দিকে আগাও, এই সময়টাকে কাজে লাগাও। প্রতিদিন ভাই লাগলে চোদ্দ ঘন্টা করে পর, তাও তুই ভালো কিছু কর, ঠিক আছে? আমি জানি তুমি পারবা। তোমার যদি তা মনে হয় যে না ভাইয়া পারতেছি না, হইতেছে না, রুটিন করতে পারতেছি না, টপিক সিলেক্ট করতে পারতেছি না, কোনটা পড়তে হবে কোনটা বাদ দিতে বাদ দিতে হবে কিচ্ছু বুঝতেছি না, আসো এই যে এখানে তোমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভাইয়াকে নক করো। সেকেন্ড টাইম যে রিস্টার্ট ব্যাচ ফোর, ভাই একটা দুইটা তিনটা ব্যাচ শেষ হয়ে গেছে, আমাদের রিস্টার্ট ব্যাচ ফোরে ভর্তি চলতেছে। তুমি ওখানে ভর্তি হয়ে এখনো ভাই সময় আছে, প্রিপারেশনটা স্টার্ট করো। তুমি যদি প্রিপারেশন এখনো স্টার্ট না করতে পারো তোমার দ্বারা আর সম্ভব না। যেই ওয়েগুলা বললাম, যেই টেকনিকগুলো বললাম, এগুলো ফলো করে এখন থেকে শুরু করতে পারলে তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবা। মানুষকে দেখায় দেওয়ার মতো সময় এখন পর্যন্ত আছে। আমি বিশ্বাস করি তুমি পারবা। এই গন্ডারের চামড়া আর থাকবে না, এইটাকে ঘষে মেজে একদম ভালো একটা জায়গায় নিয়ে আসো, যাতে করে তুমি দেখাই দিতে পারো তুমি একটা রক্তে মাংসা করে মানুষ। তুমি একদিন যাতে আমাকে এসে বলতে পারো যে ভাই আপনি আমাকে গন্ডার বলছিলেন ওই যে ওই ভিডিওটাতে, দেখেন আমি কিন্তু চান্স পাই দেখাই দিছি। ওই দিন হবে তোমার সফলতা। বুঝতে পেরেছো কি বলছি? যদি বুঝতে পেরে থাকো এখন যাও, এখনই পড়তে বসো, তুমিও পারবো ইনশাল্লাহ।